জন্মাষ্টমী উপলক্ষে নববারাকপুর শ্রী অরবিন্দ একাডেমী কিন্ডার গার্ডেন স্কুলে কচিকাচাদের উন্মাদনা উচ্ছ্বাস। হিন্দুদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিতে দেশজুড়ে পালিত হয় জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে নববারাকপুর পুরসভার ছয় নং ওয়ার্ডে শিশু শিক্ষা প্রতিষ্ঠান শ্রী অরবিন্দ একাডেমী কিন্ডার গার্ডেন স্কুলে পালিত হল কচিকাচাদের নাচ গানে শ্রীকৃষ্ণ গোপাল যশোদার অভিনব অনুষ্ঠান। প্রভাতী মনোরম দৃষ্টিনন্দন অনুষ্ঠান ঘিরে খুদে থেকে অভিভাবক ও শিক্ষিকাদের মধ্যে উন্মাদনা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এদিন এদিন বিদ্যালয় প্রাঙ্গণে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল।
উপলক্ষে আমাদের বিদ্যালয়ে কচিকাঁচাদের নিয়ে আমরা একটা ছোটোখাটো অনুষ্ঠান করেছি। নাচ, গান এবং শ্রী শ্রীকৃষ্ণের জীবনে নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা হয়েছে। আসলে এটা আমরা মনে করি যে শিশুরা পরিবার এবং বিদ্যালয়ের থেকেই সামাজিক রিচুয়ালসগুলো শিক্ষালাভ করে, সে উপলক্ষেই আমাদের এই ছোট প্রয়াস। দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। ভালো থাকবেন।
আপনার নাম?
আমার নাম শ্রী জ্ঞানব্রত দাস। এই স্কুল মোটামুটি দেখা দেখভালের দায়িত্ব আমারই বা আমিই করি।
বিদ্যালয়ের নাম?
বিদ্যালয়ের নাম শ্রী অরবিন্দ একাডেমি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.